আবারও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে চলে এলাম বাপের বাড়ি গ্ৰামে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি, এদিকে ভাইও চলে এসেছে। তো এবার প্রবেশ করছি, দেখছি এবার মেলাও বসেছে, খুব সুন্দর লাগছে মেলাটা দেখে। পরে আসবো মেলাটায়। যেতে যেতে দেখছি কত লাইন পড়েছে, তো লাইনের মধ্যে এবার চলেও এলাম, সেই প্রবেশ করব ভেতরে। তো এই দৃশ্যগুলো দেখে আমি এত ভয় খেয়েছিলাম যে কাঁদতে কাঁদতে রীতিমতো বেরিয়ে চলে এসেছি, কিন্তু কী করবো বলো? সো দেখতে তো হবেই। তো তোমরা দেখো কেমন লাগছে বলো, লাইক কমেন্ট করো। এখানে দেখো মা কালীর ডালা সাজানো হয়েছে, তো এখানে হোম যাগযজ্ঞ সব হচ্ছে, খুব সুন্দর একটা লাগছে। এই মূর্তিটা কিসের মূর্তি জানি না, একটু জানিও। মা তারার মন্দির ও মূর্তিটা দেখে মনে হচ্ছে সত্যিকারের। দেখো মা তারার মূর্তিটা কি মিষ্টি করেছে, এখানে সিঁদুর পরানো হচ্ছে। আমরাও এলাম মায়ের মূর্তিটা দেখতে, কি সুন্দর অপূর্ব মূর্তি। তো আমরা যাচ্ছি মেলা ঘুরতে। তোমাদের কোনটা কোনটা পছন্দ হয়েছে চলে এসো, বাট এখনও মেলাগুলো সব খোলেনি, দুটো মেলা এখন দেখছি বন্ধ। তো বলো কোনটা কোনটা পছন্দ। হাই হাই করতে বলছি বোনকে, হ্যালো করে দিতে, বরকে ডাকছি, বর তো সরে চলে গেল, দেখাবে না। এরপর যাচ্ছি আমরা লাইটের কাজ দেখতে, কিন্তু লাইটটা হচ্ছে, লাইটের কাজটা করেছে একদম তোমার রোডের ওপর, সেই কারণে ঠিকঠাক করে ভিডিওটা করতে পারছিলাম না, গাড়ি আসছিলো বলে। তারপর গেটটা করেছে দেখো গরুর গাড়ি, কি সুন্দর লাগছে গরুগুলোকে দেখে মনে হচ্ছে একদম সত্যিকারের গরু। চলো এবার বাড়ি যাব, বাড়ির পথে রওনা দেবো। তো আজকের মতো টাটা, সবাই লাইক কমেন্ট করো, আবার দেখা হবে নতুন ব্লগে।